বাজিয়ে তারপরে পাখি আচ্ছা আজকে ধরলেন নাকি আর ধরবেন না আজকে আর ধরব না আচ্ছা এখানে যে কাঠের বানানো ডাক পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর মূল্য মাত্র এক হাজার টাকা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন এখানে দুইটা ফাঁদ পাতা আছে এবং ফাদের পাশ ভেতরে একটা পাখি দেওয়া আছে আর পাশে আমি একটা ব্লুটুথ স্পিকার রেখে দিয়েছি ব্লুটুথ স্পিকারে ডাহক পাখি রিংটন বাজবে এবং এই পাখি দেখা দেখি আরও অন্য আর একটা পাখি যখন আসবে তখন হাদের ভিতরে আটকায় যাবে হাত পাতার নিয়ম প্রথমত লম্বা লম্বি করে ফাতগুলো পাততে হবে এবং হাদের পাশে ব্লুটুথ স্পিকারের ডাহক পাখি রিংটন বাজানো লাগবে যারা ফাঁদ কিনতে চান তাদের উদ্দেশ্য করে বলতেছি ফাঁদ নিতে হলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে এরপরে হাতে মাল পেলে বাকি টাকাটা কুড়ি দেওয়া লাগবে